রিয়াল মাদ্রিদের সঙ্গে রেফারির সম্পর্ক আরও তিক্ত হলো যেন, চলমান বিতর্কের উত্তাপ বেড়ে গেল আরও কয়েক গুণ। বিতর্কিত লাল কার্ড থেকে শুরু করে পেনাল্টি কিংবা প্রতিপক্ষের ফাউল না ধরা, রিয়ালের জন্য এদিন সব থেকে বড় বাধা হয়ে উঠেছিল রেফারি নিজেই। তা না হলে পনেরো মিনিটের মাথায় লিড নিয়েও কেন পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছাড়তে হবে দলটাকে? ম্যাচের তখন চল্লিশ মিনিট। রেফারি জোসে মুনুয়েরাকে উদ্দেশ্য করে কিছু একটা বোধহয় বলেছিলেন জুড বেলিংহাম। সবাইকে বিস্মিত করে তখনই বুক পকেট থেকে লাল কার্ড বের করে বসেন তিনি। কি জানি কি এমন বললেন ইংলিশ তারকা যে একেবারেই মাঠ থেকেই বেরিয়ে যেতে হলো তাকে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
শুরু থেকেই আধিপত্য দেখিয়ে আসছিল লস ব্লাঙ্কোসরা। কিলিয়ান এমবাপের দুর্ধর্ষ এক ফিনিশিংয়ে গোলও পেয়েছিল তারা, কিন্তু দশ জনের দলে পরিণত হওয়ার পর থেকে খেলার গতিপথ বদলে যায়। ওসাসুনা চেপে বসে রিয়ালের উপর, একের পর এক আক্রমণ নিয়ে হামলে পড়ে থিবো কোর্তোয়ার উপরে। আর আটান্ন মিনিটের সময় আসে আরেক বজ্রাঘাত। ডিবক্সের ভেতর ট্যাকেল করে হলুদ কার্ড হজম করে বসেন এদুয়ার্দো কামাভিঙ্গা। সেই সাথে পেনাল্টি থেকে গোল হজম করে রিয়াল মাদ্রিদ। শেষ পর্যন্ত এক এক গোলেই শেষ হয় ম্যাচ। এতেই রিয়ালের শিরোপা স্বপ্ন বড়সড় এক ধাক্কাই যেন খেল। যদিও কেবল রেফারির দোষ দিয়ে পার পাওয়া যাবে না, মাঠে কি করেছেন লস ব্ল্যাঙ্কোসরা? এমবাপে আরও অন্তত জোড়া গোল করতে পারতেন, ভিনিসিয়াস জুনিয়রও পেতে পারতেন গোলের দেখা, কিন্তু গোল মিসের মহড়া বসিয়েছেন দুজনেই। বিশেষ করে একানব্বই মিনিটের সময় ফরাসি স্ট্রাইকার গোলরক্ষককে একা পেয়েও জালে বল জড়াতে পারেননি। সেই দুঃখ ভুলবেন কি করে? রিয়াল মাদ্রিদকে দ্রুত সমাধানের পথ খুঁজতে হবে। শেষ তিন লা লিগা ম্যাচে তাদের অর্জন মাত্র দুই পয়েন্ট, জয় নেই একটিও। এভাবে চলতে থাকলে লা লিগার শিরোপা নির্ঘাত হারাতে হবে। তাই দেখার বিষয় নিকট ভবিষ্যতে কার্লো আনচেলত্তি কি করেন শিষ্যদের নিয়ে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।